সত্যই তুমি বলেছো ভাঙো, সত্যই বলেছো। কার্তিকের সঙ্গে আমি প্রেম আলিঙ্গন চেয়েছিলাম, তবে কেন যেন ভাঙো?
কেন চেয়েছিলে?
কার্তিকের জন্ম হয়নি শরণে বনে, কৈলাসে হয় নাই, তাই আমি জানতাম না যে কার্তিক আমার সন্তান।
হ্যাঁ হ্যাঁ। ও
কার্তিকও জানতো না আমি তার মাতা, কিন্তু জানতো কে জানো?
আচ্ছা, কে?
জানতো তার বাহন ময়ূর।
আচ্ছা
তাই একদিন শরণ বনে গিয়ে আমি কার্তিকের রূপ যৌবন দেখে পাগল হয়েছিলাম।
আচ্ছা,
কার্তিক রূপ যৌবন দেখে আমার পাগল হয়েছিল। তাই বলেছিলাম, গো গো পুরুষ, আজ এই শরণ বনে এসো আমরা দুজনে করি প্রেম আলিঙ্গন।
ও আচ্ছা,
কার্তিকের বাহন ময়ূর বলেছিল, গো প্রভু, তুমি ওই নারীর সঙ্গে যেও না রমণী করতে, ও তোমার হয় জননী। সেদিন কার্তিক তার বাহনের কথা শুনতে চায়নি, বলেছিল না, আমি ও রূপী মহ হয়েছি, আমি ওকে চাই আমার পেতে, আমি ওকে জীবনের সঙ্গে পেতে চাই। তাই তো কার্তিকের বাহন ময়ূর বলেছিল, গো প্রভু, তুমি ওই রমণীর কাছে যাবে, যাও, যদি তোমায় আমি স্মরণ করি বলো প্রভু, তুমি তৎক্ষণাৎ ফিরে আসবে।
তারপর?
কার্তিকে বলেছিল তথাস্তু।
আচ্ছা, তারপর?
যখন আমি কার্তিকের কাছে গেলাম, কার্তিক আমার কাছে এলো। যখন আমরা দুজনে মিলিত হতে গেলাম, সেই সময় কার্তিক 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 বলে ডেকেছিল তারই বাহন ময়ূর।
আচ্ছা, ও
আর কার্তিকে ভাবলো তার বাহন ময়ূর কোনো বিপদে পড়েছে, তাই আমার সঙ্গে প্রেম আলিঙ্গন না করে সে অদূরে ছুটে চলে গেছে।
আচ্ছা,
আমি গিয়ে দেখলাম খিলখিলে হাসছে ময়ূর, নৃত্য করে। আমি করলাম তীব্র অভিশাপ, বললাম ওরে পুরুষ, ওরে পাপিষ্ঠ ময়ূর, আজ যে মধুর মিলন আমাদের হতে দিলি না, সে মধুর মিলন হবে না তোদের কখনো।
অভিশাপ।
আমি করিলাম অভিশাপ।
আচ্ছা, অভিশাপ।
তারপর কি হয়েছিল জানো ভাঙো?
কি হয়েছিল
সেই ময়ূর আর ময়ূরী কেঁদে কেঁদে আমার কাছে বলেছিল, ও গো মাতা, ও গো জননী, আজ তোমার অভিশাপ যদি সত্যই হয়, তাহলে বলো মাতা, বলো আমাদের বংশ কেমন হবে বৃদ্ধি, তুমি বলে দাও।
তারপর?
আমি তখন বলেছিলাম, আমি যখন অভিশাপ করেছি আমার অভিশাপ ফলবে সত্যই, আষাঢ় মাসে বৃষ্টি হবে, ময়ূর আর ময়ূরী পিখমে তোলে নৃত্য করবে, নৃত্য করতে করতে যখন ময়ূরের বীর্যক্ষরণ হবে, ময়ূর সে বীর্য ভক্ষণ করবে, হবে তাদের বংশবৃদ্ধি।
আচ্ছা, ও এবার বুঝতে পেরেছি।
ভাঙো, তুমি আমায় বললে, আমি মা হয়ে নিজ সন্তানের সঙ্গে চেয়েছিলাম প্রেম আলিঙ্গন, আর তুমি চাওনি ভাঙর, তুমি চাওনি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চেয়েছিল তো। আমি আমি কি চেয়েছিলাম? কার সাথে চেয়েছিলাম?
তুমি তাহলে শুনতে চাও তোমার পুত্রের কথা, তাহলে শোনো ভাঙো।
হ্যাঁ বলো বলো।
একদিন গিয়েছিলে পদ্ম সরোবরে, নিজ কন্যা মনসার সঙ্গে প্রেম আলিঙ্গন চেয়েছিল তুমি, কিসের কারণে?
হ্যাঁ গিয়েছিলাম। কার মতে?
কি বললে পার্বতী? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো পার্বতী। আমি আমার নিজ কন্যা পদ্মাবতীর সাথে আমিও প্রেমালিঙ্গন চেয়েছিলাম।
চেয়েছি।
কেন চেয়েছিলাম জানো পার্বতী?
কেন ভাঙন?
তুমি তো জানো পদ্মাবতীর জন্ম কিন্তু কৈলাসে হয় নাই, হয়েছিল পাতাল ভুবনে।
হ্যাঁ হয় নাই, সত্যই পাতালে।
তুমি তো জানো পার্বতী, সমুদ্র মন্থনকালে যে গরল আমি ভক্ষণ করেছিলাম, সেই গরলের জ্বালায় মাঝে মাঝে ছটফট করে উঠি আমি। তাই পদ্ম সরোবরে স্নান করলে সেই গরলের জ্বালা উপশম হয় আমার। তাই সেদিনে গেছিলাম আমি পদ্ম সরোবরে স্নান করতে। গিয়ে দেখি অপূর্বা সুন্দরী তরুণী ঘুরে বেড়ায় সেই পদ্ম সরোবরে। স্বর্গ মর্ত্য পাতাল তিন ভুবন বিচরণ করি আমি, কিন্তু কোন নারীর মাঝে সেই রূপ আমি দর্শন করি নাই। তাই না জেনে না বুঝে আমি আমার কন্যা পদ্মাবতীর সাথেই আমি প্রেমালিঙ্গন চেয়েছিলাম।
ভাঙন চেয়েছিলে তো ভাঙড়, তুমি চেয়েছিলে তো।
হ্যাঁ চেয়েছিলাম, তবে না জেনে না বুঝে।
আমিও তো না জেনে চেয়েছিলাম তোর সঙ্গে।
পার্বতী, তুমি আমার চরিত্রের কথা অনেক জানো, কিন্তু তুমি মনে করেছো আমি তোমার চরিত্রের কথা জানি না?
বলো ভাঙড় বলো। হ্যাঁ জানি। আর কি জানো?
বলবো বলবো পার্বতী, বলবো।
বলো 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 বলো।
বলো তো পার্বতী, আমি তোমার কি হই?
আমার পতি দেবতা, তোমার পদ সেবা করা।
আমার প্রতি তোমার কি কর্তব্য? ঠিক বলেছ, ঠিক বলেছ পার্বতী, ঠিকই বলেছ। গিরিরাজের কন্যা তুমি, গিরিরাজের কন্যা তুমি ল্যাংটা কেন রও? আর এই স্বামীর মুখে পা দিয়ে এক হাত জিহ্বা কেন দেখাও?
ভাঙড়
লজ্জা করে না তোমার?
না ভাঙড় না, আমার লজ্জা করে না। কেন জানো ভাঙড় আমার লজ্জা করে না? কেন জানো?
কেন?
যদি বলি তোমাদের পুরুষের কারণ।
পুরুষের কারণে।
হ্যাঁ তোমাদের পুরুষের কারণে।
এই সেই পুরুষের কারণে পার্বতী।
তাহলে শোনো ভাঙড় শোনো, একদিন মহিষাসুরের অত্যাচারে সকল দেবগণ আশ্রয় নিলে কাত্যায়নীর মন্দিরে।
হ্যাঁ
সৃষ্টি করলে আত্মা শক্তি মহামায়া দেবী দুর্গা।
হ্যাঁ
আমি দশভুজার ধারণ করলাম। তারপর মহিষাসুরকে বধ করবার জন্য আমি দশভুজা নিয়ে যখন বধ করতে গেলাম, যখন আমি মহিষাসুরকে বধ করি, তার এক বিন্দু রক্ত হইতে সৃষ্টি হয় অসুরের গণ। তাই তো মনে মনে ভাবলাম এই মতো করলে তো আমি পারবো না অসুরের নিধন করতে।
হ্যাঁ,
তাই তো আমার অঙ্গ হইতে আমি করলাম কালীরূপ সৃষ্টি। তারপর মহিষাসুরকে বধ করার পর আমি মা ভয় মা ভয় তাথই তাথই করে নৃত্য করছিলাম।
তারপর
নৃত্য করতে করতে আমার অঙ্গের শাড়ি যায় খুলে, আমি হয়ে যায় উলঙ্গ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখলে তিন নয়নে। আজ দেবী দুর্গা যদি উলঙ্গ অবস্থায় যায় মর্তধামে, হবে দেবীর বদনাম। যদি যায় দেবী লোকে, হবে দেবীর বদনাম। যদি যায় পাতাল লোকে, হবে দেবীর বদনাম। তাই তো সেদিন তুমি নিজ রূপ রুকিয়ে কাষ্ঠরূপী ধারণ করে শুয়েছিলে পদতলে, আমি কাষ্ঠ ভাবিয়া দিয়েছিলাম পদ তুলিয়া।
সেদিন
যখন নিম্নে চাইলাম, দেখলাম কাষ্ঠ নয়, আছে মোর পতি দেবতা। ছিছি, এ কি করলাম? আমি স্ত্রী হয়ে স্বামীর বক্ষী পদ দিলাম। এই বলে যখন আমি জিভাবার করেছিলাম, তুমি কি করেছিলে ভাঙো?
অভিশাপ দিয়েছিলাম।
অভিশাপ দিয়েছিলে, বলেছিল গো দুর্গা, আজ সে জিভা তুমি বার করেছ সেই জিভার ভিতরে প্রবেশ করবে না, তুমি থাকবে ল্যাংটা হয়ে জিভা বার করে দেখবে তোমার তিন সংসারে।
হ্যাঁ,
আমিও সেদিন বলেছিলাম, শোনো ভাঙড় শোনো, শুধু একা আমায় দেখবে না, দেখবে তোমাকে আমাকে। আমি থাকবো ল্যাংটা হয়ে জিভা বার করে, তুমি থাকবে আমার পদতলে শুয়ে, আর এক রূপে পূজিত হব বিশ্ব চরাচরে। তাই তো কার্তিকে মাসের অমাবস্যায় পূজিত হয়ে তিন সংসারে। ভাঙো,
বলো, লজ্জা করছে না তোমার?
তুমি আমায় বললে আমি ল্যাংটা হয়েছিলাম, আর তুমি ল্যাংটা হওনি ভাঙড়, তুমি ল্যাংটা হওনি,
হ্যাঁ, হয়েছিল। আমি আমি ভোলানাথ, আমি ল্যাংটা হয়েছিলাম।
হয়েছিলে তো।
কবে কখন বলো তো পার্বতী?
কবি কখনো মনে নেই?
আমার তো কিছু মনে নেই।
তাহলে আমি মনে করে দিই, আমাকে বিবাহ করিবার তরে গিয়েছিল পিতা গিরিরাজের ঘরে।
বেশ, মনে করিয়ে দাও।
আমার মাতা মেনকা যখন বরণ ডালে এসে তোমায় বরণ করতে গেল, উলঙ্গ হয়ে যাবে কিসের কারণ?
পার্বতী, কি বললে পার্বতী? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ দেবী, তুমি ঠিকই বলেছ। আমি যখন তোমাকে বিবাহ করতে তোমার পিতা গিরিরাজের ঘরে যাই, তখন এই ছাদ না তলার মাঝেই সবার সামনে এই ভাঙড় ভোলা ল্যাংটা হয়ে গিয়েছিল।
ল্যাংটা হয়েছে,
হ্যাঁ, সেদিনে সেই দোষটা আমার ছিল না পার্বতী, সেদিনে সেই দোষটা ছিল এই বেটা নারদমুনির।
তাহলে কার ছিল? নারদ গুণমণি।
হ্যাঁ, নারদমুনির।
কেন?
তুমি তো জানো ঈশ্বর মূলের গন্ধ নাক সহ্য করতে পারে না। আর তুমি এও জানো আমি যে বাঘছালটা পরে থাকি, এই বাঘছালটা নাক ডোরে বাঁধা থাকে।
সত্যই, হ্যাঁ
তাই তোমার মা মেনকা যখন বরণডালা নিয়ে আমায় বরণ করতে আসবে, ওই বেটা নারদমুনি একটা ঈশ্বর মূলের শেকড় সেই বরণডালা রেখে দিয়েছিল।
সত্যই
তোমার মা সেটা বুঝতেই পারলো না।
বুঝতে পারিনি
না, তাই সেই বরণডালা নিয়ে যখন আমায় বরণ করতে এলো, যখন ওই বরণডালা নিয়ে আমায় নাভি কুণ্ডে ঠেকালো, ঈশ্বর মূলের গন্ধ নাক পেয়ে গেল, বাঘছাল ছেড়ে দূরে পালিয়ে গেল, বাঘছাল নিচে পড়ে গেল। আর আমি ছাদ না তলার মাঝেই অবুঝ শিশুর মতো একেবারে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে গেলাম। আর তোমার মা তখন কি করেছিল?
কি করেছিল ভাঙো।
তোমার মা জামাতার ল্যাংটা অবস্থা দেখে ছি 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 বলে এক হাত ঘোমটা দিয়ে দূরে দাঁড়িয়ে গেল।
ভাঙো
কেন আমি সেদিন ল্যাংটা হয়েছিলাম জানো পার্বতী?
কেন ভাঙো?
ল্যাংটা হয়েছিলাম কলিযুগের শাশুড়ি মায়েদের জন্য।
কলিযুগে শাশুড়ি মায়েদের জন্য কেন ভাঙ?
হ্যাঁ, তাই তো কলিযুগের শাশুড়ি মায়ের ঘরে জামাতা এলে জামাতাকে দেখে শাশুড়ি মা এক হাত ঘোমটা দেয়। তাই তো বাংলার ঘরে ঘরে আজও শোনা যায়, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘমটা লো ঘমটা, বেঁচে বেঁচে গরলি জামাই ল্যাংটা লো ল্যাংটা।
কি শোনা যায়?
মামিমা, মামা কি সব বলেছে?
বল বাবা। ওরে নারদ, আমি তোর মামার অনেক চরিত্রের কথা বলেছি, কিন্তু সে বলে নাই।
বলে নাই?
না।
তবে মামার কথায় শান্ত হলে চলবে না।
তাহলে কি করব?
ওই যে মামার দেখছো সিদ্ধির ঝোলা, সিদ্ধির ঝোলায় অগ্নিবাণ নিক্ষেপ করো মামিমা, তাহলে সব বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, বুঝতে পারবো?
হ্যাঁ।
বেশ নারদ। ভাঙড়।
হ্যাঁ বলো পার্বতী।
তুমি কি ভেবেছো আমি নারদের কথায় শান্ত হয়েছি?
কি?
কিন্তু না, আমি নারদের কথায় শান্ত হইনি।
না, শান্ত হওনি।
আজ তুমি বলনি, আজ এই সবাইকে নৃত্যগীত করেছি, তোমার অনেক চরিত্রের কথা বলেছি, তবুও তুমি বলনি।
পার্বতী, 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 কি করবে তুমি?
তাই আমি কি করবো জানো ভাঙো? আজ ওই যে তোমার সিদ্ধির ঝোলা, ওই সিদ্ধির ঝুলি আমি করলাম অগ্নিবাণ।
পার্বতী!